বোনের সাথে গত দেড় মাস ধরেই খুব মানে নরকীয় অত্যাচার করতো। তো দেড় মাসের মধ্যে বোন দুবার কোনো রকম মানে মারধর যখন করতো, কোনো রকমে পালিয়ে ওখান থেকে বেরিয়ে এসছে। যখন আসতো কখনো চোখ নাক মুখ খোলা, মানে মারধর যে করেছে তার প্রমাণ ওখানেই পাওয়া যেত। তা আমরা ভেবেছিলাম যে আমাদের বোনকে আর আমরা ওখানে পাঠাবো না, এরকম যেরকম পরপর দুবার করেছে, বোনও আর যাবে না। আমরা বোনের জন্য আলাদা চিন্তাধারা করেই ফেলেছিলাম যে বোনকে আর পাঠাবোই না ওখানে। তারপর যাই হোক, ওর বোনের শ্বশুরমশাই এসেছিলো। শ্বশুরমশাই এসে রিকোয়েস্ট করে বলেছিল যে লাস্টবারের মতন পাঠাও, লাস্টবারের মতন পাঠাও, আমি আছি, কিচ্ছু হবে না, এই হবে না, সে হবে না, উনি যা বলেছে। কিন্তু আমরা বোনকে পাঠানোর জন্য রাজি ছিলাম না। শ্বশুরমশাই দশ দিনের মধ্যে তিনবার এসেছিলো। শ্বশুরমশাইয়ের নামটা ঠিক বলতে পারছি না। বোনের বরের নাম হচ্ছে সুকান্ত নাথ, বোনের নাম প্রিয়াঙ্কা নাথ। এখন বোনকে লাস্ট গেল হচ্ছে গিয়ে বৃহস্পতিবার দিনকে শ্বশুরমশাইয়ের কথাতে বোনকে পাঠানোর ইচ্ছে ছিল না, বোনেরও ইচ্ছে ছিল না, কিন্তু বোন গেল যে যে যাই হোক শ্বশুরমশাই যখন এসে বলেছে লাস্টবারের মতন যাই, এরপরে আর যাবো না। কিন্তু এই যাওয়াটাই যে শেষ যাওয়া হয়ে যাবে এটা আমরাও ভাবতে পারিনি। বোনের একটা ছেলে আছে দশ বছরের, দশ বছর বয়স, কিন্তু আমরা এখনও বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না। বাচ্চাটাকে কোথাও রেখে এসছে না মেরে কোথাও ফেলে দিয়েছে, নাকি ওর সাথে নিয়ে গেছে, বা ওই বা কোথায় আছে সেটা বুঝতে পারছি না। বোনকে যে নরকীয় অত্যাচারটা করেছে, এটা আমরা ওখানে গিয়ে যে দৃশ্যটা দেখেছি, এই দৃশ্যটা কখনো ও মোটামুটি আমরা ঘরে গিয়ে যেটা দেখলাম, ঘরে তো আমরা তো মানে একটা পুলিশ ঢোকার আগে আমাদের লোকজন যারা বোনের জামাই ছিল, বন্ধুবান্ধব ছিল, তাদেরকে আমি ডিউটিতে ছিলাম, তাদেরকে ফোন করা ফোনে যোগাযোগ করে বললাম যে আগে যা, গিয়ে দেখ কী অবস্থায় আছে। ওরা গিয়ে দেখছে যে চারিদিক তালা তোলা বন্ধ দেওয়া দেওয়া আর ঘর ফর অন্ধকার। ওরা পিছন দিক দিয়ে টিন বেয়ে ছাদে উঠলো, ছাদে উঠে গিয়ে দেখলো কোথাও কিচ্ছু নেই। তা লাস্টে দেখলো হঠাৎ বাইরে তালা দেওয়া। আমি বলছি, বাইরে তালা দেওয়া যখন ভাই কিছু একটা হয়েছে, তুই আগে শিগগিরই ভাঙ, ভেঙে ভিতরে ঢুকবি। কিন্তু ভেঙে ভিতরের দরজা তো আর ভাঙার মতন পরিস্থিতি নেই। লাস্টে কী করলো, আমি বললাম যে পাঁচিলের ওপাশ দিয়ে যা, গিয়ে দেখ জানলাটা আছে, জানলা কাচ আছে, কাচটা ভেঙে দেখ অন্তত। তা কাচটা ভেঙেছে, ভেঙে দেখছে কিছু দেখা যাচ্ছে না। তখন আমি ডিউটিতে, আর আমার সাথে ফোনে মানে ফোনে রয়েছে, আমি একটু ফোনে টর্চ মেরে দেখ জানলাটা ভেঙে। ফোনে জানলাটা ভেঙে দেখছে যে মোটামুটি দু চারজন আরও আশেপাশে লোক জোগাড় হয়ে গেছিলো, প্রতিবেশী তাদের, দেখে যে রক্ত ছিটিয়ে পড়ে গেছে। এবার ততক্ষণে আমি মানে খবর পেয়ে ডিউটি থেকে কোনো রকমে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে গিয়ে যখন দৃশ্যটা দেখলাম না দাদা, এখানে কাটা, এখানে কাটা, এখানে কাটা, দু হাতে কোনো কিছু দিয়ে, হ্যাঁ কোনো কিছু দিয়ে পোচ মেরেছে, হয়তো তার আগে গলায় ফাঁস দিয়ে মেরেছে, নাহলে অত সম্ভব হবে না দু হাতে পোচ মারাটা, বা যাই হোক একটা কিছু একটা, যেটা আমাদের ধারণা আর কি। মেরে অর্ধনগ্ন অবস্থায় খাটের নিচে ঢুকিয়ে রেখেছে। বোনের বয়স সাতাশ।